দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জেল থেকে বেরিয়ে বীরভূমের বাঘ প্রথমেই কামড়াল ফিরহাদ হাকিমকে। বেশি তোষামোদ করতে গিয়েই আচ্ছা করে খেল ফিরহাদ হাকিম। বাড়ি ফিরতে না ফিরতেই কেষ্টর খেলা শুরু। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য কেষ্ট তিনি। নেতাদের কেউ কেউ আবার বীরভূমের বাঘ বলে থাকেন। একা হাতে এতদিন বীরভূমের তৃণমূল গড়কে আগলে রেখেছিলেন বলে সেই নিয়ে এবার মুখ খুললেন অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় জামিন পেয়ে বাড়ি ফিরেছেন তিনি। গত কয়েক মাস ধরে তাকে নিয়ে যে উপমা শোনা গিয়েছিল দলের নেতাদের মুখে, সেই নিয়ে এদিন প্রশ্ন করা হলে বিতর্ক এড়াতে দেখা যায় অনুব্রত মণ্ডলকে। গরু পাচারের দুটি মামলা থেকেই জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। জামিন পেয়েছেন তার মেয়ে সুকন্যা মণ্ডলও। দিল্লির তিহার জেল থেকে মঙ্গলবার বাড়ি ফিরেছেন তারা। সেই আবহে ফিরহাদ হাকিমের বাঘ মন্তব্য নিয়ে প্রশ্ন করা হয় অনুব্রত মণ্ডলকে। জবাবে অনুব্রত জানায়, দেখুন, এতদিন পর ফিরলাম, প্রায় দুই আড়াই বছরের মতো। সবাই ভালো থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে আসছেন। আমার শরীর একটু অসুস্থ, পায়ে কোমরে বেদনা রয়েছে। কোনো বিতর্কে যেতে রাজি নই আমি। আদালতকে সম্মান করি, আইন মেনে চলি। দিদির জন্য আমি আছি এবং বারবার থাকব। অনুব্রতর গ্রেপ্তারির পর একাধিকবার তাকে বাঘ বলে উল্লেখ করেছে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। দু হাজার বাইশ সালের পাঁচই নভেম্বর প্রথমবার একটি সভায় এই মন্তব্য করেছিলেন ফিরহাদ। ফিরহাদকে বলতে শোনা যায়, বীরভূমের বাঘকে কিছুদিনের জন্য খাঁচায় রেখেছ তোমরা, সারা জীবন পারবে না। সেই বাঘ যখন বেরিয়ে আসবে, আজ যে শেয়ালরা হুক্কা হুয়া করছে সব আবার খাঁচায় ঢুকে যাবে। গরু পাচার মামলায় অনুব্রত জামিন পাওয়ার পর একই কথা শোনা যায় ফিরহাদের মুখে। অবস্থানে অনড় থেকে তাকে বলতে শোনা যায়, আমি বলেছিলাম বীরভূমের বাঘকে বেশি দিন খাঁচায় আটকে রাখা যাবে না। বাঘ খাঁচার ভিতরে থাকলে শেয়াল হায়নারা হুক্কা হুয়া করে, খাঁচা থেকে বাঘ বেরোলেই তারা লেজ তুলে পালায়। সেই নিয়েই এদিন অনুব্রতর প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়। অনুব্রত এবং তার কন্যা সুকন্যার জেল যাত্রার পর থেকে বীরভূমের নিচুপট্টি এলাকায় তাদের বাড়িটি কার্যত ফাঁকা পড়েছিল, কিন্তু এদিন সেখানে উৎসবের আমেজ চোখে পড়েছে। অনুব্রত এলাকায় পৌঁছাতেই তাকে দেখে জয়ধ্বনি দেখা যায় সমর্থক এবং অনুগামীদের মধ্যে। চলে ফুল বৃষ্টিও। গাড়ি থেকে নেমে বাড়িতে ঢোকার আগে সকলের উদ্দেশ্যে হাতও নেড়েছেন অনুব্রত মণ্ডল। অনুব্রত জানিয়েছেন, তিনি মমতার পাশে ছিলেন এবং আগামী দিনেও থাকবেন। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি আমাদেরকে জানিয়েছেন, বাঘ না শেয়াল সেটা রাজ্যবাসী জানে, আর ফিরহাদ হাকিমের চাটার অভ্যাসটা এখনও যায়নি। জেল থেকে বেরোতে না বেরোতেই অনুব্রত মণ্ডলের পা চাটতে শুরু করে দিয়েছে এই ফিরহাদ হাকিম। তবে কেষ্টর কাছ থেকে তো কোনোরূপ প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? অনুব্রত মণ্ডল বাঘ নাকি আসলে শেয়াল, আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।